সারা কোথায় আজ সারাদিন দেখলাম না সকাল হতেই দেখি ওর ঘরে সব গয়নাগাটি হাওয়া সারা গ্রাম তন্ন তন্ন করে ওকে কোথাও খুঁজে পায়নি বিয়ের কথা শুনে পালিয়েছে বোধহয় কি বলছো এসব ও তো এই ধরনের মেয়ে নয় আমার কথা বিশ্বাস না হলে তুমি নিজের চোখেই দেখে এসো হয় হয় তুমি যা বলেছো সবই তো দেখছি সত্যি তোর পছন্দের কেউ আছে আমাকে বললেই পারতি এভাবে আমাদের না বলে কোথায় চলে গেলি তুমি মন খারাপ করো না যে মেয়ে আমাদের মুখে চুনকালি মেরে পালিয়ে গেছে তাকে নিয়ে তো ভাবার কি আছে আমাদের তো আরো একটা মেয়ে আছে এখন ওকে নিয়ে ভাবো ঠিক বলেছ আর শোনো বাতাসে গাছের ডালপালা পড়ে আমাদের কুয়াটা বন্ধ হয়ে গেছে পাশের বাড়ির কুয়া থেকে কদিন পানি আনতে হবে ঠিক আছে মা বাবা মা কেউ আমাকে বাঁচাও আমি আর পারছি না আমি না কাউকে হেমা তোকে বলেছি না কোটার কাছে না যেতে আমি তো এমনি একটু দেখছিলাম কোটার কি হলো কেমন যেন গন্ধ আসছে ভিতর থেকে বলিস কি কোটার আরো ভালোভাবে ডেকে রাখতে হবে সর দেখি। করে বলো তো কাহিনী কি আপু কি সত্যি পারিয়েছি তোকে একটা কথা বলবো আজ আমি কিন্তু তুই আর কাউকে বলতে পারবি না কথাটা মনে থাকবে হ্যাঁ মা বলো সারা আসলে কোথাও পালায়নি এই কুয়োর ভিতরেই আছে ওর লাশ কি বললি আস্তে মানুষজন তোর কথা শুনে ফেলবে ঘরে চল সব বলছি কি কিউ জেনে কি হবে? কেউ জানবে না। তুই তো মুখ খুলবি না। ওই কুয়াজবনের মতো বন্ধ থাকবে। হেমা আমার কাছে আয়। জন্য কি নিয়ে এসেছি? এতরতে আপ ডাক্সি কেন আমায়? দেখি কি হলো। হেমা তোর কাছে আয় কো তুমি ওখানে কি করছো কুয়োর ভেতরে সামনে কি করছি আর কুয়ার ঢাকনাটা কিভাবে খুলে গেল আর একটু হোলি তো আমি কুয়োর ভেতর করে যেতাম কাউকে ছাড়বো না আমি যেই কুয়োর সামনে আসবে তাদের সবাইকে মেরে ফেলবো আপুর কলার আওয়াজ না শব্দটা তো কোর ভিতর থেকেই আসছি আপু তুই ছেড়ে দে আমাকে আমার কোনো দোষ নেই সব দোষ মায়ের তোর খুশির জন্যই মা আমাকে মেরেছে আজ তোকেও ছাড়বো না আমি কি কোথায় আছো তাছাড়াও নাকি তুই একা একা কুয়াশার ওই দাঁড়িয়ে চিৎকার করছিস কেন আমি একা না এই দেখো কুয়ার ভিতর থেকে সারা পামের হাত ধরে টানছি এসব কি বলছিস শেমা তোর আশেপাশে তো কেউ নেই তোকে বললাম কুয়ো থেকে দূরে থাকতে আর তুই এই কুয়োর আশেপাশে ঘুরছিস আমি সত্যি বলছি মা এখনই ঘরে চল আমার সাথে না ওই কতে যাবি না কেউ এসব কি বলছো তুমি আপনার মাথা খারাপ একটা ছেলে কত পড়ে গেছে আর আপনি এসব বলছেন শরুন বের করতে দিন ওকে এই তুই যা ভেতর থেকে ছেলেটিকে উঠিয়ে আন ছেলেটার পাশেই কঙ্কালটাও পড়ে রয়েছে দেখলাম তাই তুলে আনলাম এই কাপড় তো আমার মেয়ের গায়েও ছিল তার মানে সারা পালাই ও এতদিন এই ছিল আর আমি কিছু টের পাইনি বাবা কঙ্কালটির ভিতর থেকে কথা শোনা যাচ্ছি বাবা মা আমাকে কুয়াতে ধাক্কা দিয়ে মেরে ফেলেছি অনেকদিন না খেয়ে থাকার পরে কুয়োর ভিতরেই মারা গেছি আমি মাকে তো আমি আপন করে নিয়েছিলাম তবুও মা আমার সাথে এমন কেন করলো তুই আমাকে ক্ষমা করে দি না মায়ের শাস্তি না হওয়া পর্যন্ত আমার আত্মা শান্তি পাবে না আমি অনেক কষ্টে নিজেকে এতদিন আটকে রাখার চেষ্টা করেছি কারো ক্ষতি করতে চাইনি বলি তোকে খুন করা শাস্তি তোর বা অবশ্যই পাবে তুই নিশ্চিন্তে থাক পুলিশ হেমার মাকে ধরে নিয়ে গেল আর হেমার আত্মা অবশেষে মুক্তি পেল